বিসমিল্লাহির রহমানির রহিম। কালু চাচা তিনি প্রস্তুত করছেন। কালু চাচা এখন তার ইঞ্জিনটা স্টার্ট করবেন। সালাম আলাইকুম। কি আপনার জাহাজ?
হ্যাঁ জি,
আপনার জাহাজে করে যাচ্ছি আমরা। নাম কি আপনার?
কালু।
কালু। আমাদের এই কালু চাচার সাথে এখন যাচ্ছি আমরা এই জাহাজে, কালু চাচার জাহাজে যাব। বিশাল বড় এক জাহাজ, দেখতে বন্ধুরা সে লাগতেছে, রং বেরঙের জাহাজ। সাথে আছে আমাদের ইয়াসিন, জোসম্যান ইয়াসিন। তো বন্ধুরা এখন আমরা এই জাহাজে উঠবো। জাহাজটা একটু দেখাই। এদিকে আছে আমাদের নাবিক, এই জাহাজের নাবিক, তিনি এখন জাহাজটা একদম প্রস্তুত করছেন। আমি উঠছি এদিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়ারা? আচ্ছা, দেখতে পাচ্ছি অনেকে এখানে আছেন। ভাইয়ারা আপনারা কোথায় থেকে এসেছেন?
লাকসাম থেকে।
লাকসাম। ও মাই গড, আমরা তো লাকসাম থেকে এসেছি। ব্যাপার কি, যাক অনেক মজা হবে, এনজয় হবে অনেক আমাদের ইয়াসিন। তো আমি একটু আসি আমাদের চাচার সাথে। আমাদের চাচা তার জাহাজটি তিনি প্রস্তুত করছেন। তো এখন আমরা যাব মিনি কক্সবাজারে। মিনি কক্সবাজার যাওয়ার জন্য আমরা এই মুহূর্তে প্রস্তুত হলাম। এবং আমাদের চাচা তিনি তার নৌকার সেই সুকানকে তিনি প্রস্তুত করছেন। আমাদের চাচা কালু চাচা তিনি প্রস্তুত করছেন। কালু চাচা এখন তার মেশিন ইঞ্জিনটা স্টার্ট করবেন। এ জাহাজের নাবিক তিনি, আমি তা ওনাকে নাবিক বলে আখ্যায়িত করলাম। তো আমাদের ভাইরা আছে এখানে, সবাই বসে আছে। আর আমাদের এই কালু চাচার সাথে আমি এখন এই মুহূর্তে আমি আছি। এটা কিন্তু খুবই শব্দ করে, খুবই বিকট শব্দ এটা চলাচল করে। দেখি। তো বন্ধুরা অবশেষে এই কালু চাচার জাহাজে করে আমরা চললাম মিনি কক্সবাজার, চাঁদপুরের খ্যাত, চাঁদপুরের সৌন্দর্য মিনি কক্সবাজারে যাচ্ছি এখন আমরা।
বন্ধুরা, ট্রলারের ইঞ্জিনের এই বিকট শব্দের কারণে আমার কথা মোটেও শোনা যাচ্ছে না, তাই আমি এখন এই ব্যাকগ্রাউন্ডের ভয়েস দিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম। তো আমরা এখন আছি এই মুহূর্তে চাঁদপুরের মেঘনা ভিউ পয়েন্টে। চাঁদপুরের মেঘনা ভিউ পয়েন্ট থেকে আমাদের গন্তব্যস্থল চাঁদপুর মিনি কক্সবাজার। আমাদের সাথে আছে আমাদের আরও এখানে এসে পরিচিত হয়েছে কিছু ভাই ব্রাদার। আর এখানে যাওয়ার সময় আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন এই মেঘনা নদীতে, এই নদীর এই ত্রিমোহনাতে কি ভয়ঙ্কর স্রোত বন্ধুরা দেখুন। এই ভয়ঙ্কর স্রোতের কারণে আমরা খুবই খুবই ভয় পেয়ে যাই, খুবই আতঙ্কিত হয়ে যাই। কিন্তু আমাদেরকে মাঝি বললেন, আপনারা ভয় পাবেন না, সাবধানে বসুন, কোনো চিন্তা করবেন না, এখানে এই স্রোত এমনই থাকে। আর মূলত এই জায়গাটি হচ্ছে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর এই ত্রিমোহনা, এই তিনটি নদীর মিলনস্থল হচ্ছে এই জায়গাটি। এই কারণে এই জায়গাটা খুবই একটু ভয়ানক। তাই আমরা খুব একটু চিন্তা ছিলাম। তারপর মাঝি আশ্বস্ত করলো কোনো সমস্যা নেই। তো সর্বশেষ আমরা দেখতে দেখতে খুব আনন্দের সাথে যাচ্ছি। আর মাঝির সাথে একটু কথাবার্তা বললাম। মাঝি সে আমাদের জন্য খুব কষ্ট করছে, আমি দেখতে পাচ্ছি সে এই রোদের মধ্যে, এই প্রখর রোদের মধ্যে জ্বলে পড়ে আমাদেরকে সে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো এদিকে ছায়ার মধ্যে বসে আছি। সত্য কথা বলতে গেলে কি, যদিও সে টাকার বিনিময় নেয়, কিন্তু তার কষ্টটা আমার হৃদয়ে লেগেছে। তো যাই হোক, আর এদিকে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই আকাশের সৌন্দর্যটা, আকাশের সৌন্দর্য আমাকে খুবই খুবই মুগ্ধ করেছে। নীল আকাশের মাঝে এই অনেকগুলো সাদা মেঘ, সাদা মেঘের এই নিচে এই জলরাশি, কোটি টাকার ভিউ বলা যায় বন্ধুরা। তো পরবর্তীতে এই নদীর বুক চিরে আমরা যাচ্ছি মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। তো এদিকে আর আমি একটু মাঝির সাথে অনেকক্ষণ কথা বললাম, কথা বলে চারদিকে তাকালাম, দেখতে পাচ্ছি বড় বড় লঞ্চ এবং মাঝে মাঝে দুই একটা স্টিমার দেখলাম। তো দেখতে দেখতে যাচ্ছি, আর যেতে যেতে আমি আমাদের নৌকাতে যারা বসে আছে, আমাদের যে ভাইরা আছে তাদের সাথে কথা বললাম এবং তাদের সাথে পরিচিত হলাম। আর বন্ধুরা, একটি কথা না বললেই নয়, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই কন্টেন্ট, আমার এই ভিডিও, তো আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত জানালে আমি অনেক অনেক খুশি হব। আমি বুঝতে পারবো আপনারা আমার ভিডিও দেখছেন, এনজয় করছেন। আর আপনারা কোনো পরামর্শ দিতে চাইলেও আমাকে কমেন্টস করতে পারেন, আমি সেটা ফলো করব বন্ধুরা। তো বন্ধুরা, বাই the by, আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম এই মিনি কক্সবাজারে। মিনি কক্সবাজারে এসে যে ভিডিওটি করেছি ইনশাআল্লাহ সেটি আগামী ব্লগে দেখাবো আপনাদেরকে। তো আগামী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। মিনি কক্সবাজারে সেখানকার যত ভিউ আছে, সেখানকার যেই পরিবেশ, যে চিত্র, সেটি সম্পূর্ণ আমি তুলে ধরেছি। আপনারা ইনশাআল্লাহ আগামীকাল সকাল 9টায় সেই ভিডিওটি দেখতে পাবেন। তো আর বেশি কথা না বলেই আপনাদেরকে এখানে বিদায় দিচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।